এটা বন্ধ করে থুয়েছি, আমার আসলে খেয়ালই নেই। তবে আপনারা যে আমার এই ভয়েস না শোনার কারণে যে একটা লাইক করছেন, যে অসাধারণ ভালো লাগলো। বন্ধুর পরিচয় দেন, আপনার বাসা কোথায় একটু কমেন্ট করে মাধ্যমে জানান। আমার বাসা কোথায় আপনারা জিজ্ঞেস করেন, আমি অবশ্যই বলবো। আর যারা ইউটিউবে নতুন, যারা লাইভে যুক্ত হয়ে যান, রাত বারোটা বাজে, কেউ দেরি করবেন না, সবাই একটু লাইভে যুক্ত চান। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, আর একটা লাইক করবেন। একটা লাইক করলে আর একটা সাবস্ক্রাইব করে দিলে পারে হয়তো আপনাদের কারণে আমার উপকার আসতে পারে। অবশ্য বলি যে ভাই আপনারা কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে যান, একটা কমেন্ট করে মাধ্যমে জানান যে আমি ভাই আমার বাসা অমুক জায়গায়, আমি অমুক জায়গায়। কোনো ইউটিউব বিষয়ে কোনো ত্রুটি, কোনো যদি কথা ইউটিউব বিষয় নিয়ে কোনো কথা যদি জানতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু বলেন, কমেন্টের মাধ্যমে বলেন। আর যারা যারা আসছেন লাইভে তাদেরকে বলবো, যারা নতুন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে দেন। আর যারা সাবস্ক্রাইবার ভাইরা, আমার যারা সাবস্ক্রাইবার ভাইরা সদস্য, তারা আমার হচ্ছে সত্তর হাজার সদস্য পা সত্তর হাজার সদস্য যদি আমার লাইভে আসে আমার অনেক ভিউ আসবে। কিন্তু আমার সদস্যগুলা আমি বুঝি না, আমার সদস্যগুলো আমার ভিডিও দেখে কিন্তু আমার লাইভে আসে কম। আমি বলবো সবাইকে, আমার সদস্য যারা রয়েছে তাদেরকে বলবো সবাই একটু লাইভে আসেন, যুক্ত হন, একটু কথা হচ্ছে লেনদেন করি, অনেক ভালো লাগবে। একটা লাইভে যদি আপনারা যদি না আসেন, আপনারা লাইভে যদি ক্যামেরা আসতে চান তাও একটু কমেন্ট করে জানাবেন। অবশ্যই সবার সাথে একটু কথা শেয়ার করবো, সবার হচ্ছে কোনো কিছুই আমি পাবো না। আপনারা একটু লাইভে থাকেন, আমার সাথে একটু কথাবার্তা বলেন, ভালো লাগবে। যেমন ধরেন আপনারা লাইভে আসছেন ঠিক, কিন্তু একটা ভাই আমি চাই না, দরকার নেই যে আপনাদের ঘুমটা নষ্ট হোক। আমি যারা অবশ্য মানে রাত জেগে আছেন তাদেরকে বলি, তারা অবশ্যই একটু লাইভে যুক্ত হয়ে যান। বেশি থাকতে হবে না, দশ পনেরো মিনিট থাকলেই হবে, দশ মিনিট থাকেন লাইভে। কি ভাই একটু আগে কয়েকজন লাইভে আসছিল, সবাই চলে গেছে। আচ্ছা আপনারা যারা যারা লাইভে আসছেন তা আপনারা কি চলে যাবেন? চলে যাওয়ার আগে একটা কথা শুনে যান ভাই, লাইভে আসছেন ঠিক আছে, কিন্তু একটা কমেন্টের মাধ্যমে আপনারা একটু জানিয়ে যান যে আপনার বাসা কোথায়। না যে ভাই ভাইরা লাইভে থাকতে চায় না কেন, আমি বুঝি না ভাই, আপনারা একটু কমেন্ট করে জানান যে ভাই আপনার লাইভটা ভালো হচ্ছে না, খারাপ করে নিয়ে এই লাইভ শেষ করব। একটা কথা হলো ভাই, আপনারা সবাই একটু কমেন্ট করেন, একটা লাইক করেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন। আর নিত্য নতুন ভিডিও লাইনে ভিউ আসতেছে না, যারা ভিডিওতে এসইও করতে পারতেছেন না, যারা সাবস্ক্রাইবার বাড়াতে পারতেছেন না, তারা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানান। আর যাদের সাবস্ক্রাইবার প্রয়োজন আমাকে একটু জানাবেন। আমি অবশ্যই কে সাবস্ক্রাইব করলো কি না করলো তা জানি না, কিন্তু আমি আপনাদেরকে আমি সাবস্ক্রাইব করে দেবো। শুধুমাত্র আপনারা একটা খালি কমেন্ট করে যান যে ভাই আমাকে এই সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে আপনার ওই কমেন্টের মাধ্যমে আমি ওই আইডিতে ঢুকে আপনাকে আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। ভাই লাইভ তো সবার জীবন সবারই করতে হবে লাইভ। এই লাইভটা এতটা গুরুত্বপূর্ণ ইউটিউব বলে দিয়েছে যে এই লাইভে আমার ভাই, এই লাইভে আমার টাকার প্রয়োজন নেই ভাই, এই লাইভে আমার টাকা প্রয়োজন নেই। আমি চাই আমার এই লাইভে আমার বন্ধুত্ব দরকার। যা আপনারা বোঝেন ভাই, যেমন অন্য একটা মানুষ যদি লাইভ করে, হয়তো আমরা ওই ফাও ফেসাল শুনতে খুব বিরক্তবোধ মনে করি, ফাও ফেসাল শুনতে খুব বিরক্তবোধ মনে করি, কিন্তু দরকার নেই, কেটে দিই। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে পিন টু লাইভ স্ট্রিম। যেটা আমি বলতে চাচ্ছি, সরি আপনাদের সাথে কথা বলতে বলতে আমি অন্য একটা ইয়ে চলে গেছি। যেটা আমি বলতে চাচ্ছি যে আপনারা মনে করেন ইউটিউবে যখন নতুনভাবে কাজ করতেছেন, ইউটিউবে কিছু জানতে পারতেছেন না, অবশ্যই ইউটিউবে যদি কিছু জানতে চান আমার আমাকে একটু বলবেন, একটু কমেন্টের মাধ্যমে বলবেন ভাই, আমি যতটুকু জানি আপনাদেরকে আমি অতটুকু শেয়ার করব, ততটুকুভাবে শেয়ার করব। যেমন হচ্ছে অবশ্য আমার যে ড্যাশবোর্ডটা ডাউন ড্যাশবোর্ড, ইউটিউবের ডাউন চ্যালেঞ্জে ড্যাশবোর্ডটা ডাউন হয়ে গেছে, সেই ড্যাশবোর্ডটা আমি তুলতে পারবো শুধুমাত্র আপনাদের সাপোর্টে। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি কিন্তু ওই ড্যাশবোর্ড তখন তুলতে পারবো না। আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আমার কিছু শেখার আছে, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অনেক কিছু শিখতে চাই আপনাদের মাঝের থেকে, আর আপনারা যদি জানেন, আমি যতটুকু জানি আপনাদেরকে আমি শেয়ার করব অবশ্যই। আর যাদের হচ্ছে সাবস্ক্রাইবের প্রয়োজন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু খালি কমেন্ট করে জানাবেন যে ভাই আমি আপনাকে চ্যানেলটিকে আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। আপনারা সবাই আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক আর কমেন্ট করে থুয়ে যান, আর বলে যান যে ভাই আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আমি অবশ্যই আপনার আইডিতে ঢুকে আমি আমি তাকে নেব। সাধারণত একটা কমেন্ট করে না করেন, আপনি যখন আপনার ভিডিওতে আমি কমেন্ট করবো, আপনার ভিডিওটা যখন আমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব, যখন আমি আপনার ভিডিও কমেন্ট করা শুরু করব, তখন কিন্তু আপনার এই কমেন্টটা দেখে আপনি বলবেন যে কী ব্যাপার, কি ব্যাপার, অনেকেই মানুষই সাবস্ক্রাইব করতে চান না। কেন সাবস্ক্রাইব করতে চান না আমি জানি না। সাবস্ক্রাইব করলে কি হয়, নিত্য নতুন কিছু ভিডিও আপডেট পাওয়া যায়। আমি আপনি উঠবে জানি না, তবে লাইভ করতেছি এই কারণে, শুধু আপনাদের ভালোবাসার কারণে। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আপনারা যদি আমাকে কমেন্ট করেন আর আমার ভিডিও দেখেন নিয়মিত, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি আমি তুলতে পারবো। আমি বেশিক্ষণ লাইভ করব না, আমি অল্প সময়ের জন্য আমি লাইভে আসছি। আপনারা যারা যারা লাইভে আসতেছেন না, যে আমি কমেন্ট আমি দেখতে চাই ভাই, প্লিজ ভাই সবাই একটু কমেন্ট করেন, সবাই একটা লাইক করেন আর কমেন্ট করে সাবস্ক্রাইব করেন ভাই, কেউ দেরি করবেন না। অবশ্যই লাইভটা হবে জমজমাট, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান সবাই। আচ্ছা, যেটা আমি বলি, আপনারা অনেকেই লাইভে আসতে চান, চ্যানেলের জন্য কিছু বলতে পারেন, আমি আমি বলে দেব যে ভাই কি কি করলে পারে কি হবে, কিন্তু আপনারা লাইভে আসেন কিন্তু চলে যান, এটাই দুঃখজনক ভাই, এটা খুবই দুঃখজনক। লাইভে আসেন কিন্তু চলে যান। আরে ভাই, একটা লাইভে মানুষ একটা লাইভ করে, ওই লাইভে যে ছোট হোক, ছোট ইউজার হোক বড় ইউজার হোক, যারা যারা লাইভে আসে তারা ভালো কিছু নিয়ে আসে। আপনারা স্কিপ করে চলে যান, স্কিপটা না করে, লাইভটা স্কিপ না করে সাধারণ পনেরো ষোলো মিনিট কথাবার্তা বলেন, যেমন কমেন্টের মাধ্যমে, কমেন্টে আপনি কিছু বলেন আমি উত্তর দেই, আমি কিছু বলে আপনি উত্তর দেন, এটাই ভাই, এটাই হচ্ছে কমেন্টের খেলা, এটাই ইউটিউবের লাইভের খেলা। যদি কমেন্টে কিছু জানতে চান আমি অবশ্যই আমি আপনাদেরকে আমি জানাবো, একটু জানেন, কমেন্ট করেন। আর আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, যেমন ধরেন আমি ওয়েট করেন, আচ্ছা, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আপনাদেরকে একটা জিনিস দেখাবো। আপনারা সবাই কেউ যাবেন না, আপনারা একটু সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, আপনারা কেউ যাবেন না। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো। আচ্ছা, আপনাদেরকে আমি যে সবাইকে দেখাবো, সবাই একটু লাইভে যুক্ত হন, তারা তারা একটু লাইক আর কমেন্ট করেন সবাই। আর কিছু কিছু যদি জানতে চান অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে একটু কমেন্ট করে যান যে আমি এই লাইভ আমি হচ্ছে ইউটিউব বিষয়ে এইটা জানতে চাই। সবাই একটু, আমি চেষ্টা করব আপনাদেরকে আমি স্টার্ট ট্যাগিং। একটু ওয়েট করেন, আমি একটু ব্যস্ত আছি, একটু ওয়েট করেন, আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। সবাই একটু ওয়েট করেন যারা যারা আসছেন। আচ্ছা, একটু শপিং, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। যেমন ধরেন এটা হচ্ছে আপনার কপিরাইট ম্যাচ টুল। এই কপিরাইট ম্যাচ টুলে দেখেন আমার ভিডিওগুলা দেখেন অন্য মানুষ কপি করছে। যারা যারা আমার এই লাইভটা দেখতেছেন তাদেরকে বলবো, যারা যারা আমার এই ভিডিওগুলা কপি করে আমার ভিডিওগুলা আপনারা যে কপি করে যে নিচ্ছেন, এটা আসলে কি ঠিক? এটা কিন্তু ঠিক না, কখনো এগুলো করবেন না। যা করেছেন আমি হচ্ছে কখনো কিছু করলাম না। আমার ভিডিওগুলো আপনারা হচ্ছে এভাবে কখনো ই করবেন না, আমার ভিডিওগুলো কখনো কপি করবেন না। কারণ যারা যারা কপি করছে তাদেরকে আমি স্ট্রাইক মেরে দিতে পারে, কিন্তু আমি এগুলো করব না। যারা যারা করছে করছে, আর আর সবাইকে আমি সাবধান করে দিচ্ছি, কেউ আমার ভিডিওগুলো কেউ এই করবেন না, কারণ অন্য ভিডিও কখনো করবেন না। নিজে কিছু বানিয়ে তারপরে ছাড়েন, যেটা ইউনিক হবে। অন্যের ভিডিও ছাড়ার আগে যেটা ইউনিক হবে ওটা ছাড়েন, কারণ ইউটিউব এগুলো ই করবে না। হঠাৎ আপনি ছাড়লেন, আপনাকে আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি, হঠাৎ আপনারা ছাড়লেন, আমি আপনাদেরকে কিচ্ছু করলাম না, কিন্তু আমার মতন আরেকটা মানুষ আপনাদেরকে স্ট্রাইক মেরে দিল, তখন কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু শেষ হয়ে গেল। তাই কখনো এই ভুল করবেন না। আর আর যেটা আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছিলাম যে আমার ড্যাশবোর্ড কি পর্যায়ে রয়েছে, আমার ড্যাশবোর্ড কি পর্যায়ে রয়েছে যেটা আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি। আমার সাবস্ক্রাইবারগুলো দেখেন, এটা হচ্ছে আমার সাবস্ক্রাইবার। আর এই যে আমার এটা দেখেন, এটা হচ্ছে আমার ডাউন হয়ে গেছে, আমার এই যে ড্যাশবোর্ডগুলো ডাউন হয়ে গেছে। আমি এখন এটা কি করবো আমি জানি না। আমারটা আগে ছিল সবুজ বাতি ছিল উপর মেঘে তুলতে কত সুন্দর, এইরকম ছিল আগে। আমি আপনাদের দেখাই, এই যে সবুজ বাতি এইরকম ছিল আগে, যে কোনো একটা ভিডিও ছাড়লে পারে আমার ভিডিওগুলো এরকম হতো আর আমার ড্যাশবোর্ডগুলো এরকম হতো। কিন্তু হঠাৎ করে আমার এই ড্যাশবোর্ড ডাউন হয়ে যাচ্ছে, কী কারণে হয়ে যাচ্ছে আমি জানি না, ইউটিউব জানে। আমি কি করতে পারি আপনারা যদি একটু যদি জেনে থাকেন আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানান, অবশ্যই একটু কমেন্ট করে জানান আপনারা যদি কিছু জেনে থাকেন। আমি লাইভটা করতেছি এই কারণে যে আপনারা যদি কিছু জানতে পারেন অবশ্যই আমাকে জানাবেন। আচ্ছা, আমি এটা কেটে দিলাম, কেটে দিলাম। এখন যেটা বলি আপনাদেরকে, আমি তো সবই কিছু দেখালাম, সব কিছু দেখালাম। আমার শর্ট চ্যানেল, আমি কপি পেস্ট ভিডিও বানাই, ইসলামিক ভিডিও, কিন্তু আমি ভিডিওগুলো খুব কষ্টে সংগ্রহ করি, করে আমি ভিডিওগুলো তৈরি করি। এর জন্য বলছি যে আপনারা যদি কখনো শর্ট চ্যানেল তৈরি করেন, কখনো প্রতিদিন ভিডিও ছাড়বেন না। কারণ আমি দেখছি, আমি আগে যে দুই দিন পর পর ভিডিও ছাড়ছি আমার অনেক ভিউ আসতো, কিন্তু আমি প্রতিদিন অন্যজনের কথা শুনে আমি প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তে লাগলাম, কিন্তু একটা করে ভিডিও ছাড়তে লাগলে দেখা যাচ্ছে আমার একটা ভিডিও ভাইরাল হয়ে সমুর পাচ্ছে না, আরেকটা ভিডিও আমাকে ডাউন করে দিচ্ছে। তাই কখনো বলতেছি এরকম ভুল করবেন না, সবাইকে বলে এরকম ভুল করবেন না। দুই দিন পর পর আপনারা ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়বেন, এটা ছাড়লে হবে কি আপনার ভিডিওটা বেশি আসবে, আর ভিডিওটা সুন্দর করতে হবে ভাই।
সুন্দর করতে হবে। আর যারা আমার চ্যানেলে আসেন তারা কিন্তু একটা সাবস্ক্রাইবার করতেছেন না, সবাইকে বলে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর কিছু নিত্য নতুন আমার লাইভে আসবো, কথাবার্তা বলবো, সবাই একটু কথাবার্তা শুনবেন। ইউটিউব বিষয়ে যদি আপনাদের কিছু জানা মানে থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি আপনারা অনেক কিছু জানেন ইউটিউব বিষয়ে অবশ্যই আমাকে কিছু বলবেন। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন আর লাইক করেন আর সাবস্ক্রাইব করেন। ইউটিউব স্টুডিও সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকেন আর একটু কমেন্ট করে জানান সবাই, সবাই একটু কমেন্ট করে জানান সবাই। সবাই একটু দেখতে থাকুন আর কমেন্ট করে আর কমেন্ট করেন আর হচ্ছে লাইক করেন সবাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। কোনে গেল কোনে গেল কোনে গেল কি ওভার চ্যানেল গড টিভি। আচ্ছা আপনারা বলেন তো এই এগুলো ডাউন কি কারণে ভাই? সবাই কমেন্ট করে জানান। আমার এটা ডাউন হয়ে গেছে, আমার আগের চ্যানেলটা আমার অনেক হচ্ছে সবুজ বাতি জ্বলেছে, কিন্তু কেন আমাকে এরকম ডাউন করে দিচ্ছে ইউটিউব? আপনারা সবাই একটু জানান, আমি জানতে চাচ্ছি, সবাই একটু জানান কেন আমাকে এই চ্যানেলটাকে ডাউন করে দিচ্ছে। আরে ভাই, যারা যারা আসছেন তারা যদি জেনে থাকেন অবশ্যই একটু জানান, যারা যারা লাইভ আসছেন। আমি আগে কত সুন্দর ভিডিও ছাড়লে ভিউ আসতো, কিন্তু এখন দেখেন এখন সব ডাউন হয়ে যাচ্ছে, ভিউ আসতেছে না, র্যাঙ্কিংয়ে নয় ফেলাইছে, দেখছেন আপনারা? আচ্ছা, এটা আমি কেটে দিচ্ছি। কেউ যদি জানেন যে আমার হচ্ছে ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ড, ইউটিউব চ্যানেলের ড্যাশবোর্ডগুলো আমাকে এরকম ডাউন ডাউনে ফেলে দিচ্ছে, আমি এখন কি করতে পারি সবাই একটু জানান। আর আপনারা যদি কিছু জানতে চান অবশ্যই আমাকে একটু জানাবেন। কিন্তু আমার আমি যে আপনাদেরকে বলবো, আমার ড্যাশবোর্ডই দেখেন একবারে এরকম হয়ে গেছে হঠাৎ করে। আপনারা আপনাদের যদি চ্যানেল খোলা থাকে, যদি আপনাদের চ্যানেলে এরকম ড্যাশবোর্ড এরকম আছে কি না, সবুজ বাতি জ্বলে আছে, সবাই একটু কমেন্ট করে জানান। কিন্তু কেউ কিন্তু কমেন্ট করতেছেন না, কেউ কিন্তু কমেন্ট করতেছেন না, সবাই আসতেছেন কিন্তু কেউ কিন্তু কমেন্ট করতেছেন না। আমি একটু জানতে চাচ্ছি কিন্তু কেউ আসতেছেন না কমেন্ট করে। আপনারা অনেকেই বলেন যে অটো ডাবিং ফিচার বন্ধ করতে হবে। ভাই, এই যে অটো ডাবিং ফিচার অলরেডি আমি এই যে বন্ধ করে দিয়েছি, অটো ডাবিং ফিচারটা আমি বন্ধ করে দিয়েছি, অটোমেটিক ডাবিং আমি এটা বন্ধ করে দিয়েছি। আপনারা যদি এরকম থাকে তাহলে আপনারা বন্ধ করে দিতে পারেন। আচ্ছা, যেটা আমি বলি, যারা যারা আমার লাইভে আসেন চলে যান বা এগুলো করবেন না। একটা লাইভে আসলে পরে একটা কমেন্ট করতে হয়, কমেন্ট করে তার সাথে একটু চ্যাট করতে হয় কমেন্টের মাধ্যমে, করে তারপরে লাইভ থেকে যেতে হয়। আপনারা কি করেন, সবসময় লাইভে থাকেন না ভাই। আমি হচ্ছে যে কারণে আমি যখন সকাল সকালে লাইভ করি তখন আপনারা কেউ আসেন না, আর যখন আমি রাতে করি দুই চারজন কিছুটা আসেন, কিন্তু তারপরে চলে যান। এগুলো কখনো করবেন না। আমি হচ্ছে লাইভ একটু পরে আমি ছেড়ে দেব, লাইভ আমি করব না, লাইভটা আমি আধা ঘন্টার ভিতর শেষ করে দেব।
আর অল্প সময়, আর অল্প সময় যদি কেউ আসতেছেন লাইভে অবশ্যই একটু যুক্ত হয়ে যান লাইভে। আপনারা যদি যুক্ত হন আমি অবশ্যই লাইভ করব। কিন্তু দেখেন একটা লাইভে আমরা, আমি যে একটা মানুষ লাইভ করি, সেই লাইভটাকে আপনারা কি করেন, লাইভটা কয়েকটা কমেন্টও করেন না, একটা কমেন্ট করেন, একটা লাইকও করেন না। আরে ভাই আমার কমেন্ট আর লাইকটা আপনারা চুরি করে নিয়ে চলে যান কেন রে ভাই? আপনারা কমেন্ট আর লাইক চুরি করে চলে যান কি কারণে বলছি কে আপনারা হয়তো বা জানতে পারে, আপনারা হয়তো বা জানতে চান যে আসলে লাইক হচ্ছে কমেন্ট আর লাইক কিভাবে আমি চুরি করলাম, আপনারা সবাই জানতে চান। আরে ভাই সাধারণ আপনারা কই, যখন আপনারা লাইভে আসেন সামান্য একটু দেখেন, দেখার পরে একটা লাইক, ইচ্ছা করলে কিন্তু আপনারা একটা কমেন্ট করতে পারেন, ইচ্ছা করলে কিন্তু একটা লাইক করতে পারেন, আপনারা ইচ্ছা করলে একটা সাবস্ক্রাইবও করতে পারেন। সেটা না করে কি করেন, আমাকে না দেখিয়ে চলে যান। তাহলে তার মানে কি বোঝা যাচ্ছে কি লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইবটা চুরি করে নিয়ে চলে যান। ভাই জানেন না চুরিবিদ্যা মহাপাপ। তাই বলতেছি লাইভ হচ্ছে লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইব এগুলো কখনো চুরি করবেন না। কারণ যখন আসবেন একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকাটাই হচ্ছে মানুষের ধর্ম। মানুষ মানুষের পাশেই তো থাকবে। মানুষ পাশে, মানুষ মানুষের পাশে যদি না থাকে একটা মানুষ কখনো সফলতা পাবে না। ফেসবুকে তো অনেক, ফেসবুকে তো আপনারা দেখা যাচ্ছে স্টার পালিয়ে পারে দৌড় মারেন, পাঁচটা দশটা স্টারের জন্য অনেক লাইন ধরেন অনেক, যে ভাই আমাকে স্টার দেন, ভাই আমি পাইনি, ভাই আমাকে স্টার দেন। কিন্তু ভাই ইউটিউবে আসেন না। ইউটিউবে যে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকে আপনারা ইউটিউবে স্কিপ করেই চলে যান, একটা কমেন্টও করেন না। আপনারা একটা কমেন্ট আর হচ্ছে লাইক আর সাবস্ক্রাইব এগুলা কি করেন না দিয়ে চলে যান, চোরের মতন চলে যান। আরে ভাই মন মন খারাপ কিচ্ছু করবেন না ভাই, আপনাদেরকে এসব বললাম, কিচ্ছু মন খারাপ করবেন না। কারণ ভাই আপনারা যখন চলে যান একটা লাইক আর কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে তো যাইতে পারেন, কিচ্ছু করেন না। লাইভটা কেটে দেবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি কথাতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম।